যে কথা বলতেছিলাম যে রাত্রে গিয়ে আবু জেহেল, আবু সুফিয়ান, আবু দুবা সাইবা নবীজির হুজরার চতুর্পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনছে। বেরিয়ে যাওয়ার সময় চারজনের সঙ্গে দেখা হয়ে গেছে। আবু জেহেল বলবে কি, আবু সুফিয়ান তুমি কোথায় এসেছিলে? বলে তুমি কোথায় এসেছিলে? বলে এই যে কোরআন শুনতে এসেছিলাম। সেদিন আবু জেহেলকে তারা প্রশ্ন করেছিল, রাত্র সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে যা শুনলাম আমাদের মনে হচ্ছে ইনি দুনিয়ার কোন সাধারণ মানুষ না। সুবহানাল্লাহ বলেন। যা শুনেছি এই কিতাব দুনিয়ার কোন এতিম আব্দুল্লাহর বেটা মুহাম্মদের রচিত কিতাব নয়, এই কিতাব অবশ্যই আসমানি মালিকের কিতাব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আবু জেহেল মনে মনে চিন্তা করলো, আমি যখন যদি এইভাবে সাক্ষ্য দিই তাহলে তো আবু বকরের মতো উমরের মতো এরাও পাগল হয়ে বিশ্ব নবীর কাছে চলে যাবে। তখন আবু জেহেল বলল, শোনো, এভাবে আর কালাম শুনতে আসা যাবে না, আমার হাতে হাত দাও, তওবা করো, হাতে হাত দাও যেন আমরা আর শুনতে না আসি। এবার চারজন হাতে হাত দিয়ে তওবা করলেন যে কালকের থেকে আর আমরা এই আলামিন বিশ্ব নবীর কণ্ঠের তেলাওয়াত শুনতে যাব না। চারজন চলে গেলেন বাড়ি গিয়ে আর ঘুম হয় না, কারণ রাত্রে যেই মিষ্টি মধুর কণ্ঠের তেলাওয়াত শুনেছে কানের মধ্যে ওই মিষ্টি সুর চারজনার ঝংকার দিয়ে বাজে। কিন্তু ব্যাপারটা হলো হেদায়েতের মালিক হলো, জোরে বলুন কে? হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। হেদায়েত সবাই পাবে? কথা বলুন না কেন? সবাই হেদায়েত পাবে না। এমনও আছে নামাজ পড়েও সে জাহান্নামে যাবে যদি আল্লাহর প্রকৃত হুকুম সে না মানে। কিছু মানবে আর কিছু মানবে না, সে জান্নাতে যাইতে। চিন্তা করলো আবু জেহেল, ওদেরকে তওবা পড়িয়েছে, ওরা তো আর আজকে যাবে না। আবু সুফিয়ান মনে করলেন আমাদের নেতা সে তো আর আজকে যাবে না। আবু দুবা সাইবা মনে করলেন ওরা দুইজন যাবেন, আমরা যাই। আবার গোপনে অন্ধকারে গিয়ে চতুর্জন হাজির হয়ে গেছে। ভোর রাত্রে যখন বেরিয়ে যাবেন একজন আরেকজনের সামনে দেখা, আরেকজনের সামনে দেখা। এবার বলল কি বাবা? বলে তুমি আসছো কেন? ও বলে তুমি আসছো কেন? বলল যাই এসেছি ভুল করেছি, আর যেন খবরদার এই নবীর এই হুজরার পাশে যেন আমি আর কারোর না দেখি। আবু জেহেল তখন মনে মনে চিন্তা করলো যে এইভাবে যদি আমি বাধা না দেই তাহলে আমার ক্ষমতা হারিয়ে যাবে। মূল উদ্দেশ্য হলো ওইটা যে আমি যে নেতৃত্ব দিই এই ক্ষমতা আমার থেকে হারিয়ে যাবে। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলেন দুনিয়ার ক্ষমতা লড়াই করার জন্য নয়, দুনিয়ার ক্ষমতা নেওয়ার জন্য নয়। আল্লাহ পাক তার রসুলকে প্রেরণ করেছিলেন একমাত্র উদ্দেশ্য ছিল এই জাতিকে একটা সভ্য জাতি তৈরি করা, এই আদম সন্তানদেরকে একটা জান্নাতিওয়ালা সন্তান তৈরি করা, তাদেরকে দিন বুঝিয়ে হেদায়েতের রাস্তা দেখিয়ে তাদেরকে জান্নাতিওয়ালা বানানো। সুবহানাল্লাহ জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমার নবীকে যদি আমি সৃষ্টি না করতাম তাহলে তামাম পৃথিবী, আসমান, জমিন, কুল কায়নাত কিছুই আমি আল্লাহ তাআলা বানাইতাম না। আমার একমাত্র বানাবার উদ্দেশ্য হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সেই নবীর আগমনের মাসে, সেই নবীর সিরাতের মাসে আজকে আমরা এই পবিত্র বরসিকুল মজলিসে বসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো না বাসলে আমরা কেউ আসতে, কথা বলুন না কেন, আমরা কেউ এখানে আসতে পারতাম না। আর সেই সাথে এমন একটা জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, এই ওরসিকুল মজলিস যে আমরা পেয়েছি, এই মজলিস পাওয়ার দ্বারাই কি হলো? আমাদের গুনাহ মাফ হলো, আমাদের পিতামাতার জিন্দেগীর গুনাহ পর্যন্ত মাফ হয়ে গেল। সুবহানাল্লাহ বলে বলো। সেই মজলিস হলো ওরসিকুল মজলিস। আবার এই মজলিসের অনেক মানুষ বিরোধিতাও করে, করে কি করে না? কথা বলুন না কেন? অনেক মানুষ নবীর শানে দরুদ পড়া দেখে নাক ছিটকায়। এই দরুদ পড়ার কথা কোন পাইগম্বর বলেছে? কথা একটা আওয়াজ দিয়ে বলবেন, কোন পাইগম্বর বলেছে যে আমার কাছে দরুদ পড়ো? কে বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ জাতি শোনো, আমি আমার নবীর উপরে দোয়া দরুদ পাঠাই, আমার ফেরেশতারাও তারা দোয়া দরুদ পাঠায়। ও মানুষ, তোমরা আমার হাবিবের প্রতি দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ বলেন। এই দরুদের কত দাম, কত মর্তবা, কত ফজিলত। শায়ের জিজ্ঞাসা করলেন মৌমাছিরে, কষ্ট হচ্ছে আপনাদের? শায়ের জিজ্ঞাসা করলেন মৌমাছিরে, তুই তো মধু তৈরি করিস, কিন্তু পৃথিবীতে এমন কোন জিনিস আমরা দেখি না যা ফ্যাক্টরিতে হয় না। কিছু জিনিস কোনো গাছ থেকে হয়, গাছের পেছনেও মেহনত করা লাগে। কিন্তু ওরে মৌমাছি, তোর তো কোনো গাছ নেই, কোনো ফ্যাক্টরি নেই, তোর তো বাসা বাড়ি যেখানে, সেখান থেকে মধু তৈরি হয়, আর ওই মধু সংগ্রহ করে সারা পৃথিবীর মানুষ খায়। ঠিক না বেঠিক? কথা বলুন। এমন একটা ফ্যাক্টরিতে যে মধু বানাচ্ছে, এই মধু, মধুর মধ্যে কোনো পরীক্ষা করা লাগে না যে ওইটা ভালো না মন্দ। কি বলেন, পরীক্ষা করা লাগে যে এটা খাওয়া যাবে কিনা, এর মধ্যে কোনো ভাইরাল ঢুকেছে কিনা, এর মধ্যে কোনো বিষাক্ত আছে কিনা, এটার জন্য ওই ডাক্তার বাড়ি পরীক্ষা করা লাগে না। আমার আপনার শরীরের রক্ত মাসে একদিন পরীক্ষা করা লাগে, ঠিক না বেঠিক? কিন্তু ওই মধু ওখানে তৈরি হলো কি করে? শায়ের বলছেন, মৌমাছি রে, তোর ইতিহাসটা কি আমার কাছে একটু বলবি? মৌমাছি তখন শোনালেন, গুপ্ত সুখানি বর আহমাদ দরুদ, গুপ্ত সুখানি বর আহমাদ দরুদ, মিশবি শিরি ওয়া তলক বুদ। সুবহানাল্লাহ। মৌমাছি ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর বান্দা, আমি মৌমাছি যখন আমার বাসার থেকে উড়াল দেই, কত মাইল দূরে যাই, কত নিকটে যাই, এমনকি হাজার মাইল দূরে গিয়ে আমি তালাশ করি কোথায় একটা ফুল গাছ আছে, আর ওই ফুলের উপরে বসি। আমি জীবনে কোনোদিন জমিনের ওই পচা কাদায় বসি না, কারণ হুকুম করেছে আমার আল্লাহ। প্রত্যেকটা গাছের ফুলের মধ্যে আমি বসি, আর ওই ফুলের মধ্যে গেলে ওখানে কিছু রেণু পানি পাওয়া যায়, আর আমি ওই পানিটা সংগ্রহ করি। কিন্তু ব্যাপারটা হলো, জিজ্ঞাসা করলেন, ও মৌমাছি, তুমি কি সব মিঠা ফুলে বসো? বলে না, তিতা ফুলে বসি, ঝাল ফুলেও বসি। দেখবেন নিম গাছের ফুল চাবাইলে তিতা লাগে, ঝাল গাছের ফুল গালে দিয়ে চাবাইলে ঝাল ঝাল লাগে। কথা বলেন না কেন? তেঁতুল গাছের ফুল যদি গালের মধ্য দিয়ে চিবানো হয় টক লাগে। সুবহানাল্লাহ বলেন। আবার একটা মিষ্টি গাছের পাতার ফুলের মধ্যে পানি যদি পাতা গালে দেওয়া হয় মিষ্টি লাগে। গোলাপের পার ফুলের মধ্যে পানি যদি কেউ ঘ্রাণ নেয়, ওই পানিটা গোলাপের সেরে পরিণত হয়ে যায়। মৌমাছি বলেন, গুপ্ত সুখানি বর আহমাদ দরুদ মিশবি শিরি ওয়া আতাল খুদ। আমি মৌমাছি যখন আমার বাসার থেকে পানি সংগ্রহ করার জন্য ওড়াল দেই, আর ওই ওড়াল দেওয়ার পথে আমি মৌমাছি আল্লাহর হাবিব বিশ্ব নবীর নামের দরুদ পড়তে পড়তে আগমন করি। সুবহানাল্লাহ। আমি পানি আনতে যাই দরুদ পড়তে পড়তে, আবার পানি মুখে নিয়ে যখন আমার ওই বাসার দিকে নিয়ে এসে আমার বাসার মধ্যে একটা ফ্রিজ তৈরি করি, ওই ফ্রিজের মধ্যে ওই পানিটা রেখে দিয়ে মুখের ঢাল লাগায় দেয়। সুবহানাল্লাহ। আমি ওই পানিটা পড়ে যাবে, ওর উপরে আটা যুক্ত একটা মোম দিয়ে আমি ঢালটা মগটা মেরে দেই, ফ্রিজের ঢাকনা লাগিয়ে দেয়। কথা বলুন, মধু দেখা যাচ্ছে ওর মধ্যে আছে, কিন্তু উপরে একটা ঢাকনা লাগানো। আমি পানি ওইখানে রেখে দিয়ে আমার বাসার গোটা ফ্যামিলি নিয়ে আমি মৌমাছি আমার হাবিবের প্রতি দরুদ সালাম পাঠাই। আমাদের কাজ হলো দরুদ পড়া। আমার মালিক বিশ্ব নবীর নামের দরুদের খাতেরে ওই তিতা পানি, ঝাল পানি, মিঠা পানিটা আমার মালিক আল্লাহ তাআলা সেইটা মিষ্টি মধুতে পরিণত করে দেয়। এই জন্য নবীর নামের দরুদ বেশি বেশি করতে হবে। দরুদটা কেমন হবে? এই দরুদ যদি আমার আমলনামায় না থাকে, কিয়ামতের দিন, আর একটু ভালো করে শোনো রে মুসলমান, কিয়ামতের দিন যেদিন মানুষ মুসিবতে পড়ে যাবে, মিজানের পাল্লায় ওজন না করে কেউ জান্নাতে যাইতে পারবে না। নেকি আর বদি ওজন হবে, নেকি ওজন হবে। যদি নেকি কম হয়ে যায় জাহান্নামে যাওয়া লাগবে, আর যদি নেকি বেশি হয় ওই ব্যক্তি চলে যাবে আল্লাহর জান্নাতে। কিন্তু ওই দিন আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যাকে আমার মালিক আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন করে পৃথিবীতে পাঠিয়েছে, এই রহমাতাল লিল আলামিন শুধু দুনিয়াতে নয়, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সর্বক্ষণ সর্বাবস্থায় রহমাতাল লিল আমাদের সামনে থাকবে। আল্লাহর হাবিব বিশ্বনবী সিজদায় পড়ে গিয়ে কাঁদবেন।
মালিক ডাক দেবেন, হাবিব তুমি সিজদায় পড়েছো, কান্দো কেন? আল্লাহর হাবিব বলবেন, আমার মনে হচ্ছে না জানি আমার চোখের আড়াল দিয়ে আমার উম্মতগুলি জাহান্নামে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সেদিন বলবেন, হাবিব যাও, তুমি যেখানে ইচ্ছা সেখানে দাঁড়াও। একবার জাহান্নামের কিনারে দৌড় দেবে, আবার পুলসিরাতের কিনারে দৌড় দেবে। সুবহানাল্লাহ বলেন। আবার মিজানের পাল্লার কাছে বিশ্ব নবী দৌড় দেবে। দেখবে একজন ফেরেশতা ধাক্কাতে ধাক্কাতে একটা উম্মতকে নিয়ে যাচ্ছে। নবীজি লক্ষ্য করে দেখবেন, এ না আমার উম্মত, একে কেন ধাক্কায় জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে? আল্লাহ তাআলার হাবিব পিছন থেকে ডাক দেবে, এই ফেরেশতা একটু দাঁড়া, ফেরেশতা দাঁড়া। ফেরেশতা কথা শুনবে না, তার ডিউটি সে পালন করবে। নবীজি আবার বলবে একটু দাঁড়া। আবার কথা না শুনে সামনে ধাক্কায় বাড়াবে। তৃতীয়বার যখন বিশ্ব নবী বলবে একটু দাঁড়া, কেন রে এরকমের ধাক্কায় ধাক্কায় জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিস? ফেরেশতা দাঁড়াতে চাইবে না। মালিক আল্লাহ ডাক দিয়ে বলবে, আয় বিয়াদবি ফেরেশতা রে দাঁড়া দাঁড়া, তোকে কে ডাক দিয়েছে? আমি যার সৃষ্টি না করলে আসমান জমিন তুই ফেরেশতাও হইতিস না, খবরদার এক কদম সামনে আর পা বাড়াবি না। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোন হাবিবের উম্মত জীবনে একটু কল্পনাও করি নাই, একটু ভেবে দেখি নাই। ওই দিন যখন দাঁড়িয়ে যাবে, আমার আল্লাহ তাআলার কথা মতো বিশ্ব নবী বলবে, কেন তার এরকমের করছ নিয়ে যাচ্ছ? বলে মিজানের পাল্লায় চড়িয়েছি, তার নেকি কম হয়ে গেছে, এখন তো তার জাহান্নামে নিয়ে যেতে হবে। আল্লাহর হাবিব বলবেন, আর একটি বার ফেরাও, এবার তুমি মিজানের পাল্লায় আমার সামনে আর একবার ওজন করো। সুবহানাল্লাহ। বিশ্ব নবীর কিতাবখানা তখন খুলবেন, কারণ নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দেবেন, দান সদকা করবেন, যত নেক আমলগুলি করবেন সব আমার মালিক আল্লাহ তাআলার কাছে জমা হবে। আর যে যত দরুদ পাঠ করবে, দরুদের সওয়াবটুকু বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে জমা হবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর সেই নবীর দরুদ নিয়ে আমরা ঠেলাঠেলি গুতোগুতি করে জিন্দেগি শেষ করলাম, দরুদ পড়বো কবে? ঠিক না বে ঠিক? এই দরুদ নিয়ে যদি সারা জিন্দেগি গন্ডগোল মারামারি করতে থাকি, দরুদ পড়বো কখন? নবীজি কিতাবখানা খুলবেন, দেখবেন যে এর মধ্যে তার নামটা আছে কিনা। আল্লাহু আকবার বলেন। এবার নবীজি নামখানা দেখবেন, সূচিপত্র বের করে দেখবেন তার নামখানা আমার কিতাবের মধ্যে আছে কিনা। খুঁজতে খুঁজতে দেখবেন একদিন এমন একটা নুরানি কোরআনী মজলিসে, এমন একটা জান্নাতি মজলিসে সে একটু সময় বসেছিল, আর ওই মানুষের সাথে সেও তার জবান দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুকু পাঠ করেছিল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ওই সামান্য সময় পড়ে দরুদটুকু একটা।
কাগজের উপরে লিখে এবার মিজানের পাল্লায় ছড়িয়ে দিয়ে ফেরেশতা বলবে, তুমি আবার মিজানের পাল্লা টান দাও। ফেরেশতা যখন মিজানের পাল্লা এবার টান দিলেন, মিজানের পাল্লা ছিল উপরের দিকে, এবার নেকির পাল্লা চলে গেছে জমিনে। ফেরেশতার মুখটা লজ্জা লেগে গেছে, সুবহানাল্লাহ। এবার ফেরেশতার কোনো কথা বলে না। আল্লাহর হাবিব বলেন, যাও রে যাও, এবার তো কি হয়ে গেল বড় বড় এটা, এবার জান্নাতে যাও, আমার হাবিবকে এবার জান্নাতে পৌঁছায় দাও। সুবহানাল্লাহ বলেন। এই জন্য জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুক্তাদান গাছ রহমাতুল্লাহ দরবারে বেশি বেশি দরুদ পাঠ করানো হয়, দরুদ শরীফ পড়ানো হয়। কথা ঠিক না বেঠিক? দেখেছি শাবল সিংহপুরী রহমাতুল্লাহ যখন মজলিস হতো, মজলিসে কিছু সময় এমন সময় দেখেছি শুধু দরুদ আর দরুদ, দরুদ আর দরুদ। আল্লাহু আকবার বলেন। আর আমার মুর্শিদ দরুদ পড়তে আর চোখগুলি যেন বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলি দাড়ি ভিজে যেত। আল্লাহু আকবার বলেন। কারণ কামেল ওলি আল্লাহর মধ্যে যেই নজর আছে, যেই চোখ আমার আল্লাহ তাআলা কামেল ওলি আল্লাহদেরকে দান করেছে, বিশ্বের কোন সাধারণ মানুষ হাফেজকারী মুফতি মুহাদ্দিসের মধ্যে সেই চক্ষু হবে না। কারণ কামেল ওলি আল্লাহর হলো খাস আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর হাবিব বিশ্বনবী একদিন এরকমের মজলিসে দাঁড়িয়ে বয়ান করছেন আর বলছেন, আমার সাহাবারা, হাসরের ময়দানে আল্লাহ তাআলার কিছু মাহবুব বান্দা তারা সেদিন চিন্তাবিহীন, তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো ভয় ডর থাকবে না। ওই সকল বান্দাগুলি তারা নূরের মেম্বারের উপরে বসে থাকবে। আল্লাহু আকবার। তারা নূরের মেম্বারের উপরে বসে থাকবে। সাহাবায়ে কেরাম মনে মনে চিন্তা করলেন, নবীজি কার নাম খানা বলে? একটু মনে আনন্দ নিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা হবে? আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, ওই সকল নূরের মেম্বারে বসনে ওয়ালা হবে, তারা হলো কামেল ওলি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সেই কামেল ওলি আল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সেই মজলিসে আজকে আমরা উপস্থিত হয়ে গেছি। আল্লাহ তাআলা বললেন, ও আমার হাবিব বিশ্ব নবী, দুনিয়ার মধ্যে তুমি আমার দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দেবে, আমি তো তোমার পৃথিবীতে কোনো দারোগা করে পাঠাই না। আল্লাহু আকবার বলেন। আমি তোমাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। সেই হাবিব বিশ্ব নবী দ্বীনের দাওয়াত দিতে গিয়েছেন, মার খেয়েছেন, সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন, সাহাবারা নবীর জন্য নিজের জীবন খানা বিলিয়ে দিয়েছেন, নবীজির জন্য তারা পাগল করা ছিল। কিন্তু এই শেষ জামানার আমরা উম্মতেরা সেই নবীকে চিনতে পারলাম না। ঠিক না বেঠিক? নবীকে যদি আমরা চিনতে পারতাম তাহলে আমাদের নামাজের কাজা হইতো না। নবীজিকে যদি চিনতে পারতাম তাহলে আমরা হালাল উপার্জন ছাড়া অবৈধ পথে ইনকাম করতাম না। ঠিক না বেঠিক? নবীজির মহব্বত ভালোবাসা থাকলে আল্লাহ রসুলের কাছে যেই ওহী নাজিল হয়েছে এইটা তেলাওয়াত করার জন্য পাগল হইতাম।
এখনো মদিনার মসজিদে নববীতে দেখবেন পিলারে ডয়ার, বিভিন্ন জায়গায় আলমারি, যেখানে টান দেবেন সেখানে কালাম পাক বেরিয়ে আসে। সুবহানাল্লাহ। নামাজের এক মিনিট আগে যদি বান্দারা সময় পায় কালাম পাকখানা বের করে একটু তাজিম করলেও ছাড়ে না। একটু তাজিম করার সময়টুকু পাইলেও তারা তাজিম করে কালাম পাকখানা রেখে দেয়, কিন্তু আমরা ওজিফা পড়তে পারি না, নামাজ পড়ে সালাম ফিরিয়ে দৌড় দেয়। এ মানুষ আছে না নাই? এই কালাম পাক কোনো সময় পাই না তেলাওয়াত করতে। আর এখন তো ঘরে ঘরে তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। আগে ছোটবেলায় দেখেছি ঘরে মা বোনেরাও আল্লাহর কালাম তেলাওয়াত করতো, সকালবেলা পুরুষেরাও এই কালাম পাক তেলাওয়াত না করে মাঠে বাহির হতো না, ঠিক না বেঠিক? সেই সিস্টেমগুলো এখন সব ছেড়ে দিয়েছে। ডিজিটাল এসে যত বোঝা শিখেছে তত গুমরার পথে আগিয়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? এই বুঝতে বুঝতে জিন্দেগি শেষ, আমল করবে কখন? এই জন্য সাহাবায়ে কেরাম নবীজির কাছে শুধু শুনেছে আর সাথে সাথে বলেছেন সামি'না ওয়া আতানা, যা শুনলাম মেনে নিলাম, এর মধ্যে কোনো সুসিরা কি বা কেন কোনো প্রশ্ন ছিল না। এই কারণেই আল্লাহ তাআলা তাদেরকে ডাকলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন। এই জন্য সেই শেষ জামানার সংস্কারক, জামানার কুতুব আরিফ বিল্লাহর বাদশার এই মজলিসে আমরা এই রবিউল আউয়াল মাসে বসেছি। সেই বিশ্ব নবী দুনিয়া এসে মার খেয়েছে, ঘর ছাড়া হয়ে গিয়েছেন, বাড়ি ছেড়ে চলে গিয়েছেন হিজরত করে, কথা ঠিক না ঠিক? তবু তার মনের মধ্যে একটু কষ্ট ছিল না যে আল্লাহ আমার এই কষ্ট দিয়ে, আমার এই ত্যাগ দিয়ে, আমার এই সাধনা দিয়ে যাতে করে দুনিয়ার মানুষগুলি হিদায়াত করা হয়ে যায়, দুনিয়ার মানুষের কাছে যেন আমি কি করতে পারি, তাদের কাছে এই কালেমার দাওয়াত পৌঁছাই দিতে পারি।